আসসালামু আলাইকুম ভাই, ঠেলা দিয়ে চলে যাবেন না, একটু দেখে যান, শিখে যান। আপনারা তো বড় বড় কাজ করেন ভাই, কিন্তু কাজ করতে গেলে কোথায় ভুল হয় আগে সেটা বুঝতে হবে। এই যে গাঁথনি করেছে দেখেন, অনেকজনে আছে যে গাঁথনি ভিজায় না, ইট ভিজায় না, কাজ করে যায়, পরে ক্ষতির মুখী হয়, লাস্টে দেখবেন যে সিসির ফাটা এসে যায়, এই জন্যই ক্ষতি হয়। একটা জিনিস সব থেকে খেয়াল করতে হবে, ইটটা ভালো করে ভিজাতে হবে, কাজ করতে হবে, সুন্দর হবে। কাজের শেষে অবশ্যই করে সাত দিন থেকে দশ দিন পানি দিতে হবে, সুন্দরভাবে টিউনিং করতে হবে, তাহলে কাজের মানসম্মত খুব সুন্দর হবে। এই কাজগুলো আমরা করি না ভাই, সব থেকে বড় ভুল করি, কিন্তু অবশ্যই এই কাজগুলো ঠিক মতন করতে হবে, তাহলে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব বাড়বে। এই যে মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, অনেক সুন্দর এদের কাজ দেখে আমি খুব খুশি হয়েছি। আসসালামু আলাইকুম ভাই, ঠেলা দিয়ে চলে যাবেন না, একটু দেখে যান, শিখে যান। আপনারা তো বড় বড় কাজ করেন ভাই, কিন্তু কাজ করতে গেলে কোথায় ভুল হয় আগে সেটা বুঝতে হবে। এই যে গাঁথনি করেছে দেখেন, অনেকজনে আছে যে গাঁথনি ভিজায় না, ইট ভিজায় না, কাজ করে যায়, পরে ক্ষতির মুখী হয়, লাস্টে দেখবেন যে সিসির ফাটা এসে যায়, এই জন্যই ক্ষতি হয়। একটা জিনিস সব থেকে খেয়াল করতে হবে, ইটটা ভালো করে ভিজাতে হবে, কাজ করতে হবে, সুন্দর হবে। কাজের শেষে অবশ্যই করে সাত দিন থেকে দশ দিন পানি দিতে হবে, সুন্দরভাবে টিউনিং করতে হবে, তাহলে কাজের মানসম্মত খুব সুন্দর হবে। এই কাজগুলো আমরা করি না ভাই, সব থেকে বড় ভুল করি, কিন্তু অবশ্যই এই কাজগুলো ঠিক মতন করতে হবে, তাহলে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব বাড়বে। এই যে মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, অনেক সুন্দর এদের কাজ দেখে আমি খুব খুশি হয়েছি।